হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আজকে আমার একটি ফেভারিট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি হচ্ছে লইট্টা মাছের শুটকি ভুনা। প্রথমে আমি লইট্টা মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দেন ধুয়ে এবং গরম পানিতে আমি আবারও সেদ্ধ করে নিয়েছি এবং পেঁয়াজ, মরিচ, রসুন কুচি এগুলোকে আমি আলাদাভাবে কেটে নিয়েছি। এগুলো একটি কড়াইয়ে আমি গরম তেলে ভেজে নিব এবং লইট্টা মাছের শুটকির সঙ্গে আমি আরেকটা জিনিস ব্যবহার করি, সেটি হচ্ছে আলু কিউব করে কেটে নিই। তো আমি এখানে আলু কিউব করে কেটে নিয়েছি, যেগুলো আমি শুটকির মধ্যে পরবর্তীতে দিব। তো এই আলুগুলোকে আমি সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়ে রেখেছি এবং এই আলুগুলোকে আমি গরম তেলে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে দেন আলাদা করে সাইড করে রাখবো। এরপর আমি লইট্টা মাছের যে শুটকি ভুনা করতে হয় সেটিতে আপনাদেরকে দেখাবো। তো আমি আলুগুলোকে রেখে দিয়েছি। বাইরে অবশ্য খুব সুন্দর ওয়েদার, দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। তো আমার লইট্টা মাছের শুটকি এবং আলুকে আমি আলাদাভাবে রেখেছি। আলুগুলোকে এখন আমি ভেজে নিব কড়াইয়ে গরম তেলে দুই থেকে তিন মিনিট। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে আলুগুলোকে আলাদা সাইড করে রাখবো। এরপরে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি এগুলো আমি ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচিগুলো বাদামি কালার ধারণ করে। তো বাদামি কালার হয়ে আসলে এগুলোর মধ্যে আমি একে একে যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া পরিমাণ মতো, এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, এরপর হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো এবং পানি দিয়ে দিব এবং স্বাদ মতো লবণ অবশ্যই এটাতে দিতে হবে। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিব এবং ভুনা হয়ে আসলে আমি মশলাগুলোকে কষাই নিব ভালো করে। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু এবং যে শুটকিগুলো আছে সেগুলো আমি সুন্দরভাবে ঢেলে দিয়ে দেন এগুলো আবার নাড়াচাড়া করে ভালো করে কষাই নিব। দেন কষানো হয়ে গেলে এগুলোতে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ঢেকে দিব।
খুবই ইজি এই রেসিপিটা এবং খেতেও অনেক সুস্বাদু, আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি সামান্য পানি দিয়ে দেন শুটকি এবং আলুকে কষাই নিব, দেন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রান্না করার পর দেন ঢাকনা খুলে আবারও নেড়ে দিব এবং ভালো মতো কষিয়ে নিব। দেন এরপর আবারও আমি কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পানি দিয়ে দেন আবারও শুটকিটাকে ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি ঢেলে দিব, দেন ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। তো এই পর্যায়ে আমাকে কিছুক্ষণ জাল দিতে হবে মিডিয়াম আঁচে। দেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেন পরবর্তীতে আমার ফাইনালি লুক, লইট্টা মাছের শুটকি ভুনা রেডি। সবাই এই রেসিপিটি শেয়ার করবেন। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।